بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। একদিনই ভাই জানতে চেয়েছেন যে অজু করার পরে মুখে ক্রিম জাতীয় কিছু লাগানো যাবে কিনা এবং এই ক্রিম লাগালে নামাজের কোনো সমস্যা হবে কিনা, নামাজ বা অজুর। ভাইজান, আপনার এই প্রশ্নটা খুব সহজ উত্তর যে এগুলোতে কোনো সমস্যা নাই, কোনো চিন্তা করবেন না ইনশাআল্লাহ। এগুলো পাক পবিত্র বস্তু এবং পাক জিনিস শরীরে লাগলে সে কারণে শরীর নাপাক হয় না, অজুর সমস্যা হয় না, নামাজেরও সমস্যা হয় না। সুতরাং অজু করার পরে মুখে, হাতে, শরীরে ক্রিম ব্যবহার করা যেতে পারে, কোনো সমস্যা নাই। এমনকি তেল মালিশও করা যেতে পারে ইত্যাদি, কোনো ব্যাপার নেই, এগুলো কোনো সমস্যার বিষয় না ইনশাআল্লাহ। অতএব আপনার অজু করার পর ক্রিম ব্যবহারে কোনো বাধা নিষেধ নেই। যারা বলবে যে যাবে না তাদেরকে দলিল দিতে হবে, কারণ এগুলো দুনিয়াবি বিষয়। দুনিয়াবি বিষয়, বৈষয়িক বিষয়ের মূল বিষয় হলো, মূল কথা হলো যে দলিল দিয়ে হারাম করতে হবে, হারামে দলিল দিতে হবে, তাহলে ওটা হারাম বলে গণ্য হবে। তার আগ পর্যন্ত দুনিয়াবি বিষয় এগুলো বুঝে থেকে যায়। আর এবাদতের বিষয়ে মূলনীতি হলো যে এবাদত করা হারাম, যতক্ষণ পর্যন্ত দলিল না পাওয়া যাবে এবাদত করা, ততক্ষণ পর্যন্ত কোনো এবাদত করা যাবে না নিজের পক্ষ থেকে। তো দুনিয়াবি বিষয়ে, বৈষয়িক বিষয়ে এটাই হলো মূল যে ওগুলো বৈধ, যতক্ষণ পর্যন্ত অবৈধতার দলিল না পাওয়া যাবে। আর এবাদতের সাইডে মূল বিষয় হলো, মূল নীতিগত বিষয় হলো যে এবাদত করা যাবে না, হারাম, এবাদত করা হারাম, কোনো প্রকার এবাদত করা যাবে না দলিল ছাড়া। সুতরাং কোরআন হাদিসের দলিলে যে এবাদতের প্রমাণ রয়েছে সেটাই করা যাবে। অতএব এগুলিতে কোনো সমস্যা নাই। দেখতে হবে এগুলি পাক না না পাক, বাস পাক হলে আর কোনো সমস্যা নেই। অতএব ক্রিম টিরিম, তেল ইত্যাদি এগুলো পাক পবিত্র দ্রব্য, সুতরাং এগুলো শরীরে দেওয়াতে কোনো সমস্যা নেই। আসসালামু আলা নবী muhammad.